তোমাদের প্রথম সেমিস্টারের জন্য কিন্তু একটা ভালো বই হিসাবে এই বইটার রিভিউ তোমাদেরকে তখনই আমি দিয়েছিলাম। তো এই চ্যানেলের তরফ থেকে ওই ভিডিওটা দেখেই হোক বা তোমাদের স্কুল থেকে বলার কারণে হোক বা তোমার প্রাইভেট টিউশনে বলার কারণেই হোক, যে কোনো কারণেই হোক, তুমি যদি এই বইটা ব্যবহার করেছিলে প্রথম সেমিস্টারে, তাহলে তুমি অবশ্যই জানো বইটার গুণাগুণ কীরকম, বইটা কতখানি গুরুত্বপূর্ণ এবং তার গুণগত মান কীরকম। তোমাদের নতুন সিলেবাসের নতুন সেমিস্টার পদ্ধতি যেটা চালু হয়েছে, সেখানে তোমরা এবার দিতে চলেছ সেকেন্ড সেমিস্টার। সেই সেকেন্ড সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ বই হিসাবে কিন্তু আজকের এই বইটা অবশ্যই অন্যতম একটা বই। এই বইটা কেন ভালো সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তাহলে এখন সম্পূর্ণ রিভিউ দেখে নাও, বইটার খুঁটিনাটি বিশদ সমস্ত তথ্যই কিন্তু এখন তোমাদের জানিয়ে দেব। সমস্ত ভিডিওটা দেখলে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি তুমি দেখো তাহলে নিশ্চয়ই বুঝবে এই বইটার গুণগত মানটা ঠিক কী রকম। ক্লাস 11-এর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজ আরও একটা বইয়ের রিভিউ, যেটা তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস হিসাবে অন্যতম এবং গুরুত্বপূর্ণ। এর আগেও তোমাদের জন্য বেশ কিছু বইয়ের রিভিউ তোমাদের এই চ্যানেলের তরফ থেকে দেওয়া হয়েছে, নিশ্চয়ই তোমরা সেগুলো দেখে নিয়েছো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের সেই সেই লেখকের বইগুলো ঠিক কেমন হয়েছিল সেটা তো তোমাদের জানিয়ে দিয়েছি। আজ তোমাদের জন্য যে বইটা সম্পর্কে জানাতে চলেছি সেই বইটার টোটাল রিভিউ দেখলে বুঝবে যে তোমাদের জন্য কোন বইটা কতটা যুক্তিযুক্ত। তাই একেবারেই আর কথা না বাড়িয়ে চলো আমরা সরাসরি দেখে নিই সেই বইটা সম্পর্কে এবং জেনে নাও কোন বইটার কথা বলছি, কোন লেখকের বই এবং বইটার গুণগত মানটা ঠিক কীরকম হয়েছে। তোমাদের জন্য আজ যে বইটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে এই বইটা। নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্রত্যেকে কোন বইটার কথা বলছি। এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে দ্বিতীয় সেমিস্টার একাদশ আধুনিক ভূগোল, লেখক হচ্ছেন সমরেন্দ্রনাথ মোদক মহাশয়। এই যে বইটা, এই বইটা কীরকম করা হয়েছে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস অনুসারে সেটারই টোটাল রিভিউ আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও বইটা আদতে কেমন হয়েছে তোমাদের জন্য। এখানে তোমরা দেখছো এই যে BB Kundu grandsons এর তরফ থেকে এই বইটা পাবলিশ করা হয়েছে। এই বইটাতে দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই, এখানে ওই যে মূল্য যেটা নির্ধারণ করা হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ 250 টাকা। বইটার মূল্য নির্ধারিত হয়েছে 250 টাকা। অবশ্যই তোমরা জেনেই গেছো যে যা মূল্য নির্ধারিত থাকে, প্রিন্টেড যে প্রাইসটা এখানে থাকে সেটাই কিন্তু অ্যাকচুয়াল প্রাইস নয়। তোমাদের যে দোকান থেকে তোমরা নেবে সেখানে কিছু পার্সেন্টেজ রিবেট পেয়ে যাবে। এবার সেটা দোকান অনুযায়ী ভ্যারি করে, তো কিছু ছাড় অনুযায়ী একটা নির্দিষ্ট দাম হবে বইটার।
এরপরে দেখে নাও এই যে বইটার এই পোর্শনটায় যেগুলো দেখানো হয়েছে সেটা হচ্ছে তোমাদের টোটাল সিলেবাসে কি আছে, সেখানে কোন কোন ইউনিট আছে, তোমাদের কি কি পড়তে হবে সেটা এখানে দেখানো আছে। আর একদম নিচের এই অংশে দেখানো আছে নম্বর বিভাজন, কোন ইউনিট থেকে কত নম্বর আছে, সেটা কিভাবে ডিভাইডেড করা আছে, সেই টোটালটাই এই বক্সের মধ্যে দেখানো আছে। এরপরে আমরা দেখে নেব যে বইয়ের বাকি অংশটা ঠিক কিভাবে সাজানো হয়েছে, সাজানোটা কীরকম হয়েছে বা সেখানে ছবিগুলো কীরকম দেওয়া রয়েছে। কারণ বিষয়টা যেহেতু ভূগোল, সেখানে অবশ্যই ছবিটা কীরকম দেওয়া রয়েছে, বইয়ে কিভাবে চিত্রিত আছে সেটা অবশ্যই একটা ম্যাটার করে। তো আমরা সেই অংশগুলোই এবার দেখে নেব। বইয়ের এই পাতাটায় দেখো এখানে দেওয়া রয়েছে সূচিপত্র। যেহেতু একটা পাতার মধ্যেই টোটাল ইউনিট এবং সাব ইউনিটগুলো দেওয়া রয়েছে, তাই সেক্ষেত্রে একটু ছোট ছোট আকারে দেওয়া আছে, কিন্তু পুরো সিলেবাসটাই একটা পেজের মধ্যে ধরানো আছে। আর এরপরে দেখো লেখনীগুলো কীরকম, লেখার যে অক্ষর বিন্যাসগুলো বা কীরকম কতটা ছাড়া ছাড়া লাইনগুলোর মধ্যে গ্যাপ বা লেটারের যে সাইজ সেটা দেখো মোটামুটি ঠিকই রয়েছে। এরপর তোমাদের দেখিয়ে দিই যে বইয়ের এক একটা টপিকস ঠিক কিভাবে আলোচিত হয়েছে। দেখো এই জায়গাগুলো দেখলেই বুঝতে পারবে। তোমাদের আগেই একটা ক্লাস দেওয়া হয়েছে এই চ্যানেলের তরফ থেকে, সমস্থিতির ধারণা, সেখান থেকেই যদি তোমাদের দেখাই প্রত্যেকটা অংশ, যে যে জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জায়গাকে এত সুন্দরভাবে বিশ্লেষিত করা হয়েছে। এই বইটা যদি তোমরা সুন্দর করে পড়তে পারো, প্রত্যেকটা লাইন যদি বুঝে পড়তে পারো, তাহলে আলাদা করে কোনো সহায়িকা বইয়ের প্রয়োজন আছে বলে অন্তত আমার তো মনে হয় না। দেখো প্রত্যেকটা অংশ খুব সুন্দর দেওয়া রয়েছে। তাছাড়া তোমাদের যে যে জায়গা থেকে বড় প্রশ্ন আসতে পারে সেই জায়গাগুলো কিন্তু ছবিগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে। প্রত্যেকটা ছবি এইদিকে আরও যদি আমি তোমাদের দেখাই তাহলে দেখবে প্রত্যেকটা ছবি এত সুন্দর করে দেওয়া রয়েছে, ছবিগুলো পুরো কালারফুল তো বটেই, এবং সেগুলো যথেষ্ট সুন্দর আঁকতে পারবে তুমি, মানে একেবারে বোঝাই যাচ্ছে পরিষ্কার কিভাবে আঁকলে তোমার ছবিটা নিখুঁত হবে, সেই ধরনের করেই ছবিটা দেখো কালারফুল করে করে দেওয়া রয়েছে, প্রত্যেকটা ছবি খুব সুন্দর করে করা রয়েছে। তাই এই বইটা থেকে যদি তুমি আঁকাগুলো অন্তত প্র্যাকটিস করো তাহলে অবশ্যই একটা ভালো তোমার উত্তর হবে পরীক্ষার খাতায়। দেখো প্রত্যেকটা ছবি দেখো খুব সুন্দর সহজ সরলীকরণের মাধ্যমে, এই যে এখানে দেখো ফোল্ডগুলো দেখানো হয়েছে, ভাঁজগুলো, প্রত্যেকটা ভাঁজ কত সুন্দর করে দেওয়া রয়েছে। এখানে তোমাদের একটা পার্থক্য দেখিয়ে দিচ্ছি, শায়িত ভাঁজ ন্যাপ, এই দুটোর পার্থক্য দেখানো আছে, একেবারে যেভাবে পার্থক্য হওয়া উচিত সেইভাবেই করানো রয়েছে। ছবিগুলো দেখতে থাকো তাহলেই বুঝবে যে কতটা সহজ সরল করে প্রত্যেকটা ছবি দেখানো আছে। দেখো বইয়ে যদি এই ছবিটা থাকে তাহলে এই ছবিটা কিন্তু তুমি খুব সহজে আঁকতে পারবে? পারবে না। এখান থেকে বোঝা যাচ্ছে কিন্তু আঁকাটা একটু টাফ, কিন্তু তার নিরিখে এই ছবিটা দেখো, এই যে ছবিটা খুব সহজেই কিন্তু তুমি স্কেচটা করে ফেলতে পারবে। ঠিক তেমনি এখানে দেখো পাশেই যে অরিজিনাল একনত ভাঁজ এখানে দেখানো আছে, এই ছবিটা থেকে তোমার কিন্তু ড্র করাটা মুশকিল, এইটা থেকে তুমি খুব সহজেই আঁকতে পারবে। এইভাবেই প্রত্যেকটা ছবি খুব সহজ সরল করে একদম সরলীকরণের মাধ্যমে দেখানো আছে যাতে তোমরা খুব সহজে আঁকতে পারো। এই যে অংশটা দেখো বৈপরীত্য ভূমিরূপ খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। এখানে যে রয়েছে ডেভিসের ক্ষয়চক্র, কিভাবে একেবারে উত্থান থেকে শুরু করে একদম শেষ সমপ্রায় ভূমিতে এসে পরিণত হলো, প্রত্যেকটা স্টেজ এখানে দেখানো রয়েছে। এটা কিন্তু ড্র করতে হয় পরীক্ষায় যদি বড় প্রশ্নের আকারে আসে তাহলে প্রত্যেকটা ছবি সুন্দর করে দেওয়া রয়েছে। এখানে দেখো নদীর শ্রেণী বিভাগে এখানে গৌণ অনুগামী নদী, পরবর্তী, বিপরা, মানে পুরোটাই তুমি ছবিটা দেখলেই বুঝে যাবে। তার সঙ্গে লাইনটা যদি একটু পড়ে নাও, একটু বুঝে পড়লেই তুমি বুঝে যাবে আসলে জিনিসটা কি। বইয়ের বাকি পোর্শনগুলো তোমাদের একটু দেখে দিয়ে দিচ্ছি, তাহলে ছবিগুলো ঠিক কীরকম রয়েছে তোমরা খুব সহজেই দেখতেও পাবে, বুঝতেও পারবে খুব সহজে। দেখো প্রত্যেকটা জায়গার ছবিগুলো এত সুন্দর করে দেওয়া রয়েছে যে তোমাদের কাছে কিন্তু বুঝতে একটু অসুবিধা হওয়ার কথা নয়। আশা করি তোমরা দেখতেও পাচ্ছ এবং বুঝতেও পারছো। তাছাড়াও দেখো বইয়ের যে বিশেষ বিশেষ জায়গাগুলো সেখানে এরকম জেনে রেখো, বিশেষ কথা এইভাবে হাইলাইট করা আছে। দেখো আলাদা আলাদা কালার বক্স করে সেখানে সেই শব্দগুলো লেখা রয়েছে, টার্মগুলো লেখা রয়েছে এবং সেটা সম্পর্কে বিশদে ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। মানে প্রত্যেকটা পোর্শনে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কারভাবে তোমাদের বুঝতে পারার কথা। বইয়ের এই পোর্শনটায় দেখো একদম এই যে অধ্যায়টা, এই অংশটা, এখান থেকে যত রকম পার্থক্য হওয়া সম্ভব সব এক জায়গায় পরপর করে গুচ্ছিত আকারে দেওয়া রয়েছে। মানে তোমাকে আলাদা করে খুঁজতেই হবে না বিশেষভাবে, এখানে সব পরপর পরপর সমস্ত পার্থক্যগুলো এখানে দেওয়া রয়েছে। এরপরে চলে আসি বইয়ের অনুশীলনী অংশে। দেখো এখানে প্রশ্নমান 2 দেখতে পাচ্ছ নিশ্চয়ই, প্রশ্নমান 2। তাহলে এই যে অনুশীলনীর প্রশ্নমান 2 দেখতে পাচ্ছ, এই অনুযায়ী দেখো কত প্রশ্ন দেওয়া রয়েছে। মানে একটা জায়গা থেকে একটা অংশ থেকে কত প্রশ্ন দেওয়া রয়েছে। 2 নম্বরের প্রশ্ন, আবার এই জায়গায় দেখো প্রশ্নের নম্বর 3, এই 3 নম্বরের প্রশ্ন আবার চলছে। আবার এখানে দেখো দেওয়া রয়েছে প্রশ্নমান 5, আবার 5 নম্বরের প্রশ্ন বেশ কিছু এখানে দেওয়া রয়েছে। তাহলে এইভাবে প্রত্যেকটা অংশ থেকে কিন্তু অনুশীলনীতে প্রচুর প্রশ্ন দেওয়া রয়েছে। আর বইয়ের একদম শেষ অংশে দেখো, এই একদম শেষ পাতায় এখানে দুটো নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে। সেখানে part A, part B, part C করে তোমাদের যে সাব ইউনিটগুলো রয়েছে সেখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে তার নমুনা প্রশ্নপত্রের দুটো সেট দেওয়া রয়েছে তোমাদের বোঝার সুবিধের জন্য। 274 পাতা সম্বলিত বই, অবশ্যই এই বইটার মধ্যে এতগুলো পাতা রয়েছে মানে নিশ্চয়ই সেখানে অনেক কিছু তথ্য রয়েছে। এবং তার থেকেও বড় যেটা তোমাদের বলতে চাই সেটা হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ বই হিসেবে বা অন্যতম একটা বই হিসেবে কিন্তু আমি এই লেখকের বইটাই তোমাদেরকে সাজেস্ট করেছিলাম। তোমাদের যাদের যাদের এই বইটার পড়ার অভিজ্ঞতা রয়েছে তোমরা নিশ্চয়ই জানো বইটার গুণগত মান কেমন। মানে আমি বলতে চাইছি তোমার স্কুল থেকে যদি ফার্স্ট সেমিস্টারের জন্য এই লেখকের বইটা সিলেক্ট করেছিলেন তাতে হতে পারে, বা আমার এই চ্যানেলের থ্রু দিয়ে আমি যে বলেছিলাম সেই কারণে যদি তুমি কিনে থাকো, বা তোমার প্রাইভেট টিউটরের মারফত বা যে কোনো জায়গা থেকে জানতে পারার পর তুমি যদি এই বইটা পড়ে থাকো তাহলে তুমি নিশ্চয়ই জানো যে এই বইয়ের ভাষা কত সুন্দর, কত উন্নত মানের, কত উচ্চ পর্যায়ের। তাছাড়া এত সুন্দর সহজ সরল করে ছোট্ট ছোট্ট টপিক্স আকারে প্রত্যেকটা পয়েন্ট দেওয়া থাকে যে এই বইটা পড়লেই কিন্তু কোনো রকম সহায়িকা বইয়ের প্রয়োজন সাধারণত থাকে না।
শুধু সহায়িকা বই কেন বলছি, মানে আলাদা করে প্রাইভেট টিউটরেরও কিন্তু সত্যিই প্রয়োজন থাকে না যদি বইটা তুমি নিজে মন দিয়ে পড়তে পারো। যারা যারা 90% আপ মার্কস পেতে চাইছো তাদের জন্য তো বইটা অতি অবশ্যই ভালো, এমনকি সর্বস্তর মানে একদম মধ্যম মানের ছাত্রছাত্রীরা বা নিম্নমানের ছাত্রছাত্রীরাও কিন্তু এই বইটা পড়তে পারো। তবে এই বইয়ে এত বেশি তথ্য রয়েছে যে তার জন্য কিন্তু তোমাকে ধৈর্য রাখতে হবে এবং তোমাকে পড়ার জন্য কিন্তু মানসিকতা রাখতে হবে। মানে আমি কোনো রকমে একটু পড়লাম অনেক নম্বর পাবো এই চিন্তাধারা যদি থাকে তাহলে কিন্তু হবে না। এখানে অনেক তথ্য রয়েছে বইটার মধ্যে, সুতরাং তোমাকে একটু পড়ার প্রতি তোমার ভালোবাসাটাকে বাড়াতে হবে এবং এই বইটা যদি তুমি পড়তে পারো অবশ্যই সেকেন্ড সেমিস্টারে তুমি একটা ভালো মার্কস পাবেই পাবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে এইটাই ছিল তোমাদের জন্য টোটাল তথ্য। সমরেন্দ্রনাথ মধু মহাশয়ের এই বইটার টোটাল রিভিউ তোমাদের দিয়ে দিলাম। এবার বলি এই বইটার গুণগত মান অনুযায়ী তোমাদেরকে আমি সাজেস্ট করছি, তার মানে এই নয় যে এটা কোনো প্রমোশনাল ভিডিও, এটা শুধুমাত্রই গুণগত মানের দিক থেকে বিচার বিবেচনা করে তোমাদের জানাচ্ছি। ঠিক এর আগে যেমন আরও বেশ কিছু বইয়ের কথা তোমাদেরকে জানিয়েছিলাম ঠিক সেই রকমই। তো এই সমস্ত বইগুলোর রিভিউ দেখার পর তোমার যে বইটা নিতে ইচ্ছে করবে বা তোমার স্কুল থেকে যে বইটার কথা বলবে অবশ্যই তুমি সেটা নিতে পারো, রেফারেন্স হিসাবে তোমার যেটা ইচ্ছে হবে সেটা রাখতে পারো। তবে তোমাদের মধ্যে অনেকের যে ডিম্যান্ড ছিল যে সব বইগুলোকে নিয়ে একসাথে তার মধ্যে সেরা কোন বইটা সেটা বলে দেওয়ার জন্য, তো আজ পর্যন্ত তোমাদের যে যে বইয়ের রিভিউ দেওয়া হলো তার বেসিসে নেক্সট ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো তোমাদের নতুন সিলেবাস অনুসারে সেকেন্ড সেমিস্টারের সেরা ভূগোল বই আমার দৃষ্টিতে কোনটা সেটা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এখনও যদি তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ওই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল করে দিতে হবে, কারণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই তবেই তোমার কাছে নোটিফিকেশানটা যেতে পারে।